আপনাদের মাঝে আপনাদের প্রিয় শিল্পীকে নিয়ে দেখতেই সেই দেখলেই মনটা মানে মনের কেমন করে ওঠে আসলে সেই সময় আপনাদের গান গুলো গিয়ে আজকে কিন্তু রিয়া অনেকটা একটা এমন একটা পর্যায়ে আছে যাই হোক রিয়া আমরা কথা বলবো রিয়া পু কেমন আছো আলহামদুলিল্লাহ ভাই অনেক ভালো আছে আলহামদুলিল্লাহ ভালো তোমার জন্য অনেক দূর থেকে আসলাম তোমার একটা গিফট নিয়ে আসলে গিফটটা আমি দিচ্ছি না আগে আমি বলে দেই এটা কিন্তু আমি দিচ্ছি না তোমাকে এটা দিচ্ছে আমার ঢাকা থেকে মোহাম্মদপুর থেকে ঢাকা মোহাম্মদপুর থেকে লাল লাল একটা লাল মাটিয়া লাল মাটিয়া থেকে ফাতেমা হাতেমা হ্যাঁ হাতেমা বেগম ওই আপুর জন্য ওই আপুর গিফটটা আর কি তোমার কাছে পৌঁছাতে দিচ্ছি আসলে কি আছে আমি নিজেও জানি না

আমি পুরি এটা কি এটা পিস আচ্ছা খুলে দেখাও এক ওয়াও লাল দারুন বানাবে ওয়াও দারুন বানাবে এটা একটা শাড়ি ওয়াও থ্রি পিসটা অনেক সুন্দর লাল কালার আর এটা শাড়িটা মালা মালাটা অনেক সুন্দর ওয়াও তো এই এটা হচ্ছে ব্লাউজের পিসও আছে এই যে দেখেন দর্শক বন্ধুরা দেখেন অনেক কিছু আসলে আমি এটা ভাবিও নাই যে আসলে এত কিছু আসবে আমার জন্য দেখেন সবকিছু আসছেই পিসটা অনেক সুন্দর সুন্দর লাগতেছে ঠিক আছে এটা হচ্ছে এটা ওর না এটা পাইজামার কাপড় তো অনেক সুন্দর তো যাই হোক দর্শক আসলে আমি ভাবি নাই যে আমাকে এত কিছু একজন কেউ গিফট করবে আমার খুবই ভালো লাগতেছে আর আপু আপনাদের ধন্যবাদ যে আমার জন্য যতই যেটুকি হোক যেটাই হোক পুরস্কার যদি একটা মানে রোমাল হয় তারপরে অনেক অনেক মানে বেশি এই যে আপনাদের ভালোবাসা এই অনেক বড় এই যে কোনো জিনিস বা টাকা-বাছা এটা কিন্তু বড় না আপনি যদি কিছু দিলেন হোক সেটা ছোট বা বড় কিন্তু এই ভালোবাসার অনেক অনেক বড় হ্যাঁ তো যাই হোক প্রিয় দর্শক রিয়া মনিকে শে চট্র কিন্তু এখন ছোট নয় অনেক বড় হয়ে গেছে আপনারা কিন্তু দোয়া করবেন রিয়া মনি পাশে থাকবেন ওকে সাপোর্ট করবেন আর রিয়া তো মাসের রোজার দিনে একটু হালকা আমি আপুকেই থাকতে পারছি না আপন নামটা কি জানো পাতে হ্যাঁ মনে আছে এমন বাঁধনে তুমি বেঁধেছো ভরে গেছে মন ভরে গেছে বোন ভালোবাসা এমন বাঁধনে তুমি বেঁধে ছোওয়া অসংখ্য ধন্যবাদ তো প্রিয় দর্শক কি বলবো আসলেই মনটা ভরে যায় গানগুলো শুনলে সবাই আমাদের দোয়া করবেন আর সামনে ঈদ সবাইকে জমাচ্ছি ঈদ মুবারক বারো বিশেষ করে সবাইকে ধন্যবাদ এবং ফাতেমাপুকে আপনাকে বিশেষ করে ঈদ মুবারক সবাই আমার জন্য দোয়া করবেন ক্যামেরামানকে ঈদ মুবারক সবাইকে ঈদ মোবারক যাই হোক তো সে পর্যন্ত মানে সবাই আমাদের পাশে থাকবেন এবং আমাদের ভালোবাসবেন তো গিফটটা আপনাদের কাছে কেমন লাগছে এটাও জানাবেন সবাই ভালো হ্যাঁ আল্লাহ হাফিজ আল্লাহ